আসসালামু আলাইকুম। চলছে মাঘ মাস, কথায় আছে মাঘের শীতে বাঘ কাঁপে, আর এই সময়টা পিঠাপুলি খাওয়ার উপযুক্ত সময়। শীতের পিঠাপুলির আজকের আয়োজনে থাকছে Patishapta Pitha. মজাদার পুর ভরা ক্ষীরসা বানানো থেকে শুরু করে কিভাবে পারফেক্টভাবে এই Patishapta Pitha তৈরি করবেন তার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাইরের দিকটা জালি জালি হবে না, একদম স্মুথ হবে আমার রেসিপিটা ফলো করলে। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন আর মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে অবশ্যই জানাবেন। আর কথা বলবো না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। Patishapta Pitha বানানোর জন্য প্রথমেই আমি ভেতরের পুর বা ক্ষীরসাটা রেডি করে নিব। ক্ষীরসাটা বানানোর জন্য আমি একটা প্যানে 1 লিটার পরিমাণ গরুর দুধ নিয়ে নিলাম। এবার দুধটাকে আমি জাল করে অর্ধেক করে নিব। একটু সময় নিয়ে আমি ক্ষীরসাটা রেডি করে নিব। ঝটপট 10 মিনিটের মধ্যেই ক্ষীরসাটা বানিয়ে নেওয়া যায় গুঁড়া দুধ দিয়ে, কিন্তু এভাবে সময় নিয়ে যদি ক্ষীরসাটা রেডি করে নেন দুইটার মধ্যে স্বাদের অনেক ডিফারেন্স হয়। আমি বলবো হাতে সময় থাকলে এভাবেই ক্ষীরসাটা রেডি করে নেবেন, খেতে ভীষণ মজা হয়। জাল করতে করতে আমি দুধটা প্রায় অর্ধেক করে ফেলেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর একটা সাদা এলাচ দিলাম সুন্দর একটা সুঘ্রাণের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার চিনিটাকে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে নাড়তে নাড়তে চিনি গলে যাবে আর চিনি থেকে অনেকটাই পানি বের হবে। আমি 2 চা চামচ চালের গুঁড়ো কিছুটা পানি দিয়ে মিলিয়ে রেখেছিলাম। এবার এই মিশ্রণটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এটা দুধটাকে আরও বেশ ঘন করে ক্ষীরসায় পরিণত করতে সাহায্য করবে। এখানে ময়দা অথবা কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যাবে, তবে চালের গুঁড়া থাকলে সেটাই ব্যবহার করবেন। প্রায় 5 থেকে 7 মিনিট পর আমি যে মশলাটা দিয়েছিলাম সেটা উঠিয়ে নিলাম। আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আগেই দেওয়া উচিত ছিল, আমি দিতে ভুলে গিয়েছিলাম। চালের গুঁড়া দেওয়ার কিছুক্ষণের মধ্যেই মিশ্রণটা বেশ অনেকটাই ঘন হয়ে যাবে। মিশ্রণের ঘনত্বটা কেমন হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা অনেকটাই আঠালো হয়ে যাবে। এবার আমি Patishapta পিঠার বাহিরের আবরণের জন্য ব্যাটার তৈরি করে নিব। তার জন্য একটা মিক্সিং বোলে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর এটা ভেজা চালের গুঁড়ো। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা আর 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার সবগুলো শুকনো উপকরণকে আমি একসাথে মিশিয়ে নিব। অনেক সময় Patishapta Pitha ফেটে যায় কিছুক্ষণ রাখার পরে অথবা তোলার সময়। ময়দা দেওয়ার ফলে Patishapta Pitha আর ফেটে যাবে না, ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি পানি যোগ করব। আমার 1 কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ পানি লেগেছে, আর আমি পানিটা কুসুম গরম অবস্থায় ব্যবহার করেছি। যদিও আমি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি, তারপরেও কুসুম গরম পানি দিলে পিঠাটা সফট হবে আর শুকনো শুকনো লাগবে না। আপনারা ভেজা চালের গুঁড়ার পরিবর্তে শুকনো চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে পানির পরিমাণটা বেশি লাগবে আর কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি ব্যবহার করতে হবে। এবার চালের গুঁড়ার সাথে আমি পানিটাকে ভালোভাবে মিশিয়ে নিব।
ভালোভাবে মেশাতে হবে যেন কোনো দানা না থাকে। আমি পিঠার ব্যাটারটা গুড় দিয়ে তৈরি করব, তার জন্য এই পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ গুড় দিয়ে দিয়েছি। আর গুড়টা আমি কুচি কুচি করে কেটে ব্যবহার করেছি। যদি দানা গুড় ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে একটু পানি দিয়ে গুড়টাকে গলিয়ে নিয়ে তারপর ব্যবহার করতে হবে। এবার আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যেন গুড় বা চালের গুঁড়ার কোনো দানা না থাকে, কারণ এই পিঠা বানানোর জন্য আমাদের স্মুথ একটা ব্যাটারের প্রয়োজন। এই পিঠার ক্ষেত্রে ব্যাটারের ঘনত্বটা অনেক পাতলা হবে, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমি এই মিশ্রণটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 30 মিনিট পর যদি মনে হয় ব্যাটারটা অনেক ঘন হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে একটু কুসুম গরম পানি মিলিয়ে নিয়ে ব্যাটারটা পাতলা করে নিতে হবে। প্রায় 30 মিনিট পর আমি পিঠা ভাজতে চলে আসলাম। আর এই পিঠা ভাজার মূল শর্তই হচ্ছে চুলার আঁচ থাকবে একদম লো ফ্লেমে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর লো ফ্লেমে রেখেই প্যানটাকে আমি হালকা গরম করে নিয়েছি। তারপর প্যানে আমি তেল ব্রাশ করে দিলাম যেন পিঠা নিচে লেগে না যায়। তারপর পরিমাণ মতো ব্যাটার দিয়ে চারদিকে একটু ঘুরিয়ে এভাবে ছড়িয়ে নিতে হবে। তারপর কিছুই না, কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপর পিঠার উপরের দিকটা কুক হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবেন। তারপর পছন্দ মতো পিঠার পুর বা ক্ষীরসা একটা সাইডে দিয়ে দিতে হবে আর এইভাবে ফোল্ড করে নিতে হবে। আর এই কাজটা খুব সাবধানে করতে হবে যেন ভেঙে বা ফেটে না যায়। ময়দা দেওয়ার কারণে যদিও পিঠা ফেটে যাওয়ার কোনো চান্স থাকে না, কিন্তু চামচ বা খুন্তির খোঁচা লেগে পিঠা ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে, সেজন্য এই কাজটা একটু সাবধানে করতে হবে। আমি এভাবেই একে একে সবগুলো পিঠা তৈরি করে নিব। আর এক একটা পিঠা ভাজতে কোনোভাবেই কিন্তু 1 মিনিটের বেশি সময় লাগবে না। পারফেক্টভাবে এই পিঠাটা তৈরি করতে চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ লো ফ্লেমেই রাখতে হবে। তাপ বেশি হওয়ার কারণেই কিন্তু পিঠার বাইরের দিকটা স্মুথ হয় না, জালি জালি হয়ে যায়, তাই এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আমি এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর আমার প্রত্যেকটা পিঠাই হয়েছে একদম পারফেক্ট। বাহিরের দিকটা একদম স্মুথ আর সফট, আর ভেতরের খিরসাটা তো স্বাদে অতুলনীয়। আমি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই এর স্বাদটা আন্দাজ করতে পারছেন। আলহামদুলিল্লাহ, সত্যিই ভীষণ মজার ছিল। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ফলো করতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।